তুমি যাকে ভালোবাসো, তুমি যাকে পছন্দ করতে আরম্ভ করেছো, যাকে ভালোবাসতে আরম্ভ করেছো, সেই মানুষটা তোমাকে পছন্দ করে কি করে না, সেই মানুষটা তোমাকে লাইক করে কি করে না, বা তার মনে তোমার জন্য কিছু ফিলিংস আছে কি না, এইটা জানার খুব প্রশ্ন ওঠে মনের মধ্যে। আর এই প্রশ্নটা তখনই ওঠে যখন তুমি সেই মানুষটার সম্বন্ধে তোমার মনের মধ্যে এরকম একটা ফিলিংস জন্ম নিয়ে নিয়েছে যে তুমি তাকে পছন্দ করতে লেগেছো, তুমি তাকে ভালোবাসতে লেগেছো। এখন প্রবলেমটা কোথায় হয়? প্রবলেমটা হয় যে তুমি তাকে ভালোবাসছো, তুমি তাকে পছন্দ করছো, কিন্তু তুমি নিজের ফিলিংসটাকে তার কাছে শেয়ার করতে পারছো না। তার কারণটা হচ্ছে যে তুমি এটা জানো না যে সেই মানুষটাও তোমাকে পছন্দ করে, বা সেই ছেলেটা বা সেই মেয়েটা তোমাকে পছন্দ করছে, তোমাকে লাইক করছে। অনেকে অনেকে লজ্জা পেয়ে নিজের কথাগুলো শেয়ার করতে পারে না। আর এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয় মেয়েদের মধ্যে। ছেলেদের ক্ষেত্রে কি হয় যে ছেলেরা নিজের ইমোশনসকে, নিজের ফিলিংসগুলোকে সব সহজে নিজের পার্টনারের কাছে বা নিজের বন্ধু বান্ধবের কাছে সে কিন্তু এটাকে এনক্লোজ করতে পারে, এটাকে বলতে পারে। কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। মেয়েরা কিন্তু খুব তাড়াতাড়ি নিজের মনের ফিলিংসটাকে শেয়ার করতে পারে না। তারা যতক্ষণ পর্যন্ত শিওর না হয় যে সে যাকে পছন্দ করে, সে যাকে ভালোবাসে, সেই মানুষটাও তার প্রতি কোনো একটা ফিলিংস রাখে। যদি তার প্রতি এরকম ভাবনাটা যদি তার তৈরি হয়ে যায় যে হ্যাঁ, সে মানুষটাও আমাকে পছন্দ করছে, আমাকে ভালোবাসছে, তাহলে সে নিজের ফিলিংসটাকে শেয়ার করতে পারে। আদারওয়াইজ সে সারা জীবন কিন্তু এরকম মুখ বুজে বন্ধ করে থেকে যাবে। তো এইভাবে সারা জীবন মুখ বন্ধ করে বা নিজের ফিলিংসটাকে দাবিয়ে রেখে কোনো লাভ নেই। তোমাকেও জানতে হবে যে সেই মানুষটা তোমাকে পছন্দ করছে কি করছে না। তো এটা জানার সবচেয়ে বেস্ট ওয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। ছেলেটি তোমাকে ভালোবাসে কি না বা ছেলেটি তোমাকে পছন্দ করছে কি করছে না, সেটা জানার একটা বেস্ট ওয়ে হচ্ছে যে তুমি ছেলেটাকে কিছুদিন ওয়াচ করো, তার দিকে কিছু লক্ষ্য রাখো। যদি ছেলেটা তোমার দিকে তাকায় এবং তোমার দিকে কন্টিনিউসলি তাকাতেই থাকে, কিছুদিন পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকলো, তোমাকে দেখছে, তোমাকে ওয়াচ করছে, হঠাৎ করে একদিন সে তোমাকে ইগনোর করতে আরম্ভ করবে। যদি সে কিছুদিন ইগনোর করছে তোমাকে, তারপরে আবার তোমার দিকে তাকাচ্ছে, আবার তোমাকে ওয়াচ করছে, আবার তোমাকে ফলো করছে, আবার তার কিছুদিন পর আবার সে তোমাকে ইগনোর করতে চাইছে, ইগনোর করছে তোমাকে, অবভিয়াসলি তোমার মনে এই প্রশ্নটা আসবে যে কি হলো, সেই ছেলেটা কিছুদিন ধরে আমাকে দিকে তাকাচ্ছিল, আমাকে দেখছিল, আমাকে ফলো করছিল, হঠাৎ করে সে আজকে আমাকে ইগনোর করতে আরম্ভ করেছে। আবার কিছুদিন ইগনোর করার পর আবার সে তোমাকে দিকে তাকিয়ে থাকছে, তোমার দিকে দেখছে, তোমাকে ফলো করছে। তো এই যে কন্টিনিউয়াসলি তোমাকে তাকিয়ে থাকা তোমার দিকে এবং তারপরে তোমাকে ইগনোর করা, তো এই যে কন্টিনিউয়াসলি ইগনোর করা এবং তাকানো, তোমার অ্যাটেনশনটাকে সে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে চাইছে এবং কোনো না কোনো জায়গায় সে তোমাকে অ্যাট্রাক্ট করেছে তোমার অ্যাটেনশনটাকে। যদি সে এরকম বিহেভিয়ার করছে তাহলে তার মনের মধ্যে তোমার জন্য কিছু একটা ফিলিংস আছে। সেকেন্ড একটা জিনিস হচ্ছে কি, যে সেই ছেলেটা তোমাকে পছন্দ করে, তার সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে, সবচেয়ে বড় একটা প্রুফ কি হচ্ছে যে সেই ছেলেটা তোমার সম্বন্ধে একটু ইনকোয়ারি করবে, তোমার সম্বন্ধে জানতে চাইবে। যখন সে ফেস টু ফেস তোমার সঙ্গে কথা বলবে তখন তোমার ফিউচার নিয়ে সে জানতে চাইবে, তোমার কেরিয়ারকে নিয়ে সে জানতে চাইবে এবং তোমার কেরিয়ারে তুমি কি করতে চাও সেসব বিষয়গুলোকে সে তোমার সঙ্গে ডিসকাস করবে।
এবং তোমার কেরিয়ারের জন্য কোনটা ভালো কোনটা খারাপ, এবং কেরিয়ার যে জিনিসটা তুমি পছন্দ করছো সেই পছন্দের কেরিয়ারটা কতটা তোমাকে সাপোর্টিভ হবে, কতটা তোমাকে সাপোর্ট করতে পারবে, এইসবগুলোকে নিয়ে সে আলোচনা করবে তোমার সঙ্গে। তোমার ফ্যামিলিতে কে কে আছে, তোমার ফ্যামিলিতে কারা কারা আছে, তোমার প্যারেন্টসরা কী করে, এইসব ইনকোয়ারিগুলো সে তোমার সঙ্গে হয়তো ডাইরেক্টলি কথা বললে তোমার সঙ্গে কিন্তু এগুলো জানতে চাইবে। এবং তোমার পিছনে যে জিনিসটা ওর মনে শান্তি দেবে, অনেক সময় হয় না যে তোমার সঙ্গে অনেকটা কথা বলে নিল, কিন্তু সেই কথাটা সে কোনোদিন জিজ্ঞাসা করতে পারেনি তোমাকে ফেস টু ফেস, কিন্তু তোমার বন্ধু বান্ধবের কাছে বা তোমার কলিগের কাছে সে এই প্রশ্নটা করবেই করবে যে তোমার লাইফে অলরেডি কেউ আছে কি না। যদি থাকে তাহলে হয়তো সে এখান থেকে মুভ অন করার চেষ্টা করবে, আর যদি না থাকে তাহলে সে ভাববে যে তো তার চান্স আছে সে তোমার সঙ্গে রিলেশনশিপে যাতে একটা তার মনের ইচ্ছা প্রকাশ করবে। তো সে যদি তোমার পার্টনারদের কাছে, তোমার বন্ধুদের কাছে বা তোমার কলিগের কাছে এই জিনিসটা জানতে চাইছে যে তোমার লাইফে অলরেডি কেউ আছে কি না, তাহলেও তোমাকে বুঝে নিতে হবে যে এই যে মানুষটা, এই যে ছেলেটা তোমার সম্বন্ধে এই ধরনের ইনকোয়ারি করছে, তার মনে নিশ্চয়ই কোনো না কিছু আছে বলে সে এইসব প্রশ্ন তোমাকে করছে। তাহলে এই যদি করে তাহলে তার মনের মধ্যে কিছু না কিছু আছে, এটা তোমাকে বুঝতে হবে। সেই ছেলেটি তোমাকে ভালোবাসে কি না বা সেই ছেলেটির মনের মধ্যে তোমার কোনো না কোনো ফিলিংস আছে কি না, এটা জানার আরেকটা বেটার রাস্তা হচ্ছে যে সেই ছেলেটা তোমার নিয়ে প্রশংসা করবে, তোমার সামনেও তোমার প্রশংসা করতে পারে। সে তোমাকে বলতে পারে যে তুমি খুব কিউট দেখতে, বা তোমার হেয়ার স্টাইল খুব সুন্দর, বা তোমার ড্রেসিং সেন্স খুব সুন্দর, বা তোমার এডুকেশন, তোমার কথা বলার ভঙ্গি তাকে পছন্দ করে লাগে, তাকে ভালো লাগে। তো এইরকম যে প্রশংসা সে তোমার মুখের সামনে করবে। অনেক সময় কি হয় যে মানুষের পিছনে যখন কেউ কারো কথা বলে তখন ম্যাক্সিমাম মানুষের নিন্দাটাই বেশি করে, বলে না পিঠের পিছনে মানুষের নিন্দা বেশি করে, কিন্তু তোমার পেছনে যে মানুষ তোমার প্রশংসা করছে সেই মানুষটা তো নিশ্চয়ই কোনো না কোনো কিছু ফিল করছে তোমার সম্বন্ধে, কিছু না কিছু ভাবে তোমার সম্বন্ধে, তবেই তো সে তোমার পিছনেও তোমার সম্বন্ধে কিন্তু প্রশংসা করছে। এবং সে এমন মানুষের কাছে প্রশংসা করবে যে প্রশংসাটা তোমার কাছে কেন পৌঁছায়, অর্থাৎ তোমার ফ্রেন্ডের কাছে করবে, তোমার কলিগের কাছে করবে, এবং তোমার পরিচিত মানুষদের সামনে সে তোমার প্রশংসাটা বেশি থেকে বেশি করবে। যদি কোনো মানুষ তোমার পেছনেও, তোমার অবর্তমানও যদি তোমার প্রশংসা করছে, সেই সব মানুষের কাছে করছে যেই মানুষগুলো তোমাকে এসে যেন বলে যে অমুক ছেলেটা তোমার সম্বন্ধে এরকম এরকম বলছিল, এরকম এরকম প্রশংসা করছিল, তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই ছেলেটা তোমাকে পছন্দ করে। কারণ মানুষের পিছনে কেউ এমনি এমনি কারোর প্রশংসা করে না, কিছু না কিছু তার মনের মধ্যে ফিল করছে, কিছু না কিছু চলছে তোমাকে নিয়ে। তো যদি চলে তাহলে সে তোমাকে প্রশংসা করছে, আর যদি প্রশংসা করছে তার মনের মধ্যে কিছু না কিছু তোমার জন্য আছে। আরেকটা রাস্তা হচ্ছে এটা বোঝা যে সে ছেলেটা তোমাকে ভালোবাসে কি বাসে না। তুমি কারোর সঙ্গে কথা বলছো, খুব হেসে হেসে কথা বলছো, তাই না, খুব আনন্দের সঙ্গে কথা বলছো, তখন দেখবে যে তখন তুমি হাসছো, তুমি যদি সাডেনলি ওর দিকে তাকাবে দেখবে সেও কিন্তু একটা বড় ধরনের স্মাইল তার ফেসের মধ্যে আছে, কারণ তুমি এখানে হ্যাপি আছো, তুমি এখানে আনন্দে আছো। তুমি যতটা আনন্দে থাকবে সে ততটা খুশি হবে। অনেক হয় না যে তোমাকে ওয়াচ করছে, অনেক দূর থেকে অনেক লক্ষ্য করে দেখছে, এবং তুমি যতটা হাসছো সেও কিন্তু হাসছে। তো দূর থেকে যদি এরকম করে তাহলে তোমাকে বুঝতে হবে সে ছেলেটা তোমাকে ভালোবাসে বা সে ছেলেটা তোমাকে পছন্দ করতে আরম্ভ করেছে।
আবার অনেক ছেলের ক্ষেত্রে কি হয় যে সে যে মানুষটাকে পছন্দ করে হঠাৎ করে সে মানুষটা যদি তার সামনে এসে উপস্থিত হয় তাহলে তার অ্যাটিটিউড কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তুমি লক্ষ্য করবে যে এতক্ষণ সে নর্মালি নিজের বন্ধু বান্ধবের সঙ্গে বা মানুষের সঙ্গে সে নর্মালি কথা বলছিল, কিন্তু যেই সে তোমাকে দেখেছে সেই দেখার পরে কিন্তু তার বিহেভিয়ারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এটা তুমি লক্ষ্য করবে যখন তুমি কাউকে পছন্দের মানুষকে যখন হঠাৎ করে নিজের চোখের সামনে দেখবে বা সামনাসামনি দেখবে, দেখবে তোমার হার্টবিটটা কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে, তোমার ব্লাড সার্কুলেশন অনেক বেড়ে গেছে। আর যখন হার্টবিট আর ব্লাড সার্কুলেশন বেড়ে যায় তখন মানুষ নিজের বিহেভিয়ার থেকে একটু এক্সট্রাঅর্ডিনারি বিহেভ করতে আরম্ভ করে। অনেকের আবার ঘাম ঝরতে আরম্ভ হয়, অনেকে আবার যখন তোমার চোখাচোখি হয়, তোমার সামনাসামনি হয়, ফেস টু ফেস যখন কথা বলতে যাবে তার সঙ্গে, দেখবে সে চোখে চোখ মেলাতে পারবে না, সে চোখটা মাটির দিকে নিচে নিচে করে তোমার সঙ্গে কথা বলবে। তো অনেক ছেলের বিহেভিয়ার কিন্তু এরকম হয়। যদি এরকম বিহেভিয়ার থাকে যে সে তোমাকে দেখে তার বিহেভিয়ারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, সে একটু অ্যাবনর্মাল বিহেভিয়ার শুরু করে দিয়েছে, নর্মাল না, কিন্তু তুমি বুঝতে পারবে যে সে নর্মাল বিহেভ করছে না, তাহলে তোমাকে বুঝতে হবে যে সে তোমাকে দেখে নার্ভাস ফিল করছে। আর নার্ভাস তখনই ফিল করে যখন মানুষের হার্টবিট বেড়ে যায়, মানুষের ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। আর ব্লাড সার্কুলেশন এবং হার্টবিট কখন বাড়ে? যখন সেই পছন্দের মানুষটা তার চোখের সামনে চলে আসে। যদি এরকম হচ্ছে তাহলে বুঝতে হবে সেই ছেলেটা তোমাকে পছন্দ করে, তোমাকে ভালোবাসে। আরেকটা জিনিস হচ্ছে বোঝার যে তুমি যদি শিওর জানতে চাইছো যে সেই ছেলেটা তোমাকে পছন্দ করছে কি করছে না, ভালোবাসছে কি বাসছে না, তুমি কোনো ছেলের সঙ্গে তুমি নর্মালি কথা বলো, তার সঙ্গে হেসে হেসে কথা বলো, তার সঙ্গে খুব ক্লোজ গিয়ে কথা বলো, দেখবে সেই ছেলেটা কিন্তু জিনিসটা পছন্দ করছে না। যেহেতু তোমাদের মধ্যে কোনো রিলেশনশিপ নেই, যেহেতু তোমাদের মধ্যে খুব ভালো কথাবার্তা হয় না, সেই জন্য সে তোমাকে কন্ট্রোল করতে পারছে না। সে বলতে পারছে না যে তুমি ছেলেদের সঙ্গে, ওই ছেলেদের সঙ্গে কথা বলো না, ওদের সঙ্গে কথা বললে তোমাকে খারাপ লাগে, তার জ্যালাস ফিল হয়। তো সেই ক্ষেত্রে সে কী করবে, যখনই তুমি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলবে, হেসে হেসে কথা বলবে, খুব ক্লোজ গিয়ে কথা বলবে, তখনও কী করবে, সেই জায়গার থেকে সরে যাবে। সে এমন কোনো জায়গায় চলে যাবে যেখান থেকে সে তোমাকে দেখতে পাচ্ছে না বা তুমি তাকে দেখতে পাবে না। তো যদি কন্টিনিউসলি যদি তোমার সঙ্গে এরকম বিহেভ হচ্ছে, সেই ছেলেটা করছে, যে তুমি যখনই কোনো ছেলের সঙ্গে কথা বলো, খুব হেসে হেসে কথা বলো, তখনই কিন্তু সে ওই জায়গার থেকে সরে যায়, চলে যায়, তখনও তোমাকে বুঝতে হবে যে সেই ছেলেটা কিন্তু তোমাকে কোনো না কোনো জায়গায় পছন্দ করে এবং তোমাকে পছন্দ করেই বলে তুমি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বললে সেটা কিন্তু সে সহ্য করতে পারে না। That's mean সে এটাকে জ্যালেস হচ্ছে, তার কিন্তু হিংসা হচ্ছে এই জিনিসটাকে নিয়ে। তো ভালোবাসার একটা লক্ষণ হচ্ছে যে মানুষ জ্যালেস ফিল করে, মানুষ হিংসা ফিল করে, হিংসা অনুভব করে যে তার থাকতে তুমি অন্য কারোর সঙ্গে কেন কথা বলবে। আর যেহেতু সে তোমার সঙ্গে কথা বলে না, তোমার সঙ্গে বন্ধুত্ব নেই বা তোমার সঙ্গে সেরকমভাবে কোনো ফ্রেন্ডশিপ নেই, সে তোমাকে কন্ট্রোল করতে পারছে না বলেই সে ওই জায়গার থেকে সরে যাচ্ছে। যদি এরকমই বিহেভিয়ার তার থাকে তাহলে তোমাকে বুঝতে হবে সে ছেলেটা তোমাকে কোনো না কোনো জায়গায় পছন্দ করে বা তোমাকে লাইক করে অথবা সে তোমাকে ভালোবাসে। তো আমি আশা করি যে এই ভিডিওতে তোমাকে সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। এই পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা জিনিস যদি সেই ছেলেটার মধ্যে থাকে, পাঁচটার মধ্যে চারটাও যদি থাকে তার মধ্যে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে সেই ছেলেটাও তোমাকে পছন্দ করে। এবার তোমার কাছে ক্লিয়ার যে তুমি নিজের মনের যে ভাবটা, যে তোমার মনের যে ফিলিংসটা আছে, সেই ফিলিংসটা তুমি তার কাছে শেয়ার করতে পারো।
তুমি নিজের বন্ধু বান্ধবের কাছেও তার কাছে শেয়ার করতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো একটা ভিডিওতে লাইক করবে, আর যদি একটা ভালো দেখে কমেন্ট করে দিও। আর যদি ভিডিওটা তোমার মনে হয় যে হেল্পফুল আছে, ভিডিওটা যদি তোমার কোনো না কোনো জায়গায় সাহায্য করতে পেরেছে, তো সেই সমস্ত বন্ধু বান্ধবদের কাছেও তুমি ভিডিওটাকে শেয়ার করে দাও যারা এই ধরনের একটা প্রবলেম ফেস করছে। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন আসো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আনন্দে থাকো, অনেক হ্যাপি থাকো। Thank you very much.